হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেখুন আমাদের গ্রামের সোনার ফসল ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। তাই পুরো ভিডিওটি দেখবেন, দেখে খুব ভালোই লাগবে। আল্লাহ চাইলে কত কিছুই না সম্ভব। দেখেন, দেখতে দেখতে পরাণ জুড়িয়ে যাবে। সেই সাথে সাথে একটি শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন প্লিজ। অন্যান্য ভাইরা শহরে গ্রামে সবাই জানি দেখতে পারে সেই ব্যবস্থা করে দিবেন। তাই সবার কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।